Rajbhavan এরও সম্মান আছে, পারস্পরিক সম্মান বজায় রাখা উচিত এবং এই সমস্যার সমাধান হওয়া উচিত। কিন্তু একজন নতুন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে, এবং তিনি একজন শিল্পী, সব থেকে বড় কথা, শিল্পীদেরকে তো আমরা বাংলার মানুষ আলাদা করে সম্মান দিই বরাবরই। তিনি মিথ্যে কথা বলছেন যে রাজ্যপাল আমাকে একা কেন ডেকেছেন, আমার ভয় হচ্ছে। আমি চিঠি দেখিয়ে দিয়েছি, রাজ্যপাল ওনাকে একা ডাকেননি, দুজনকেই ডেকেছেন। তো তখন তো যথেষ্ট সন্দেহের বিষয় মনে হচ্ছে আমাদের। এবং আমি আজ অব্দি এই উত্তরটা পেলাম না। মুখ্যমন্ত্রী বলছেন ওনার রাজ্যপালের ওখানে যেতে ভয় লাগছে। তা আমি বারবার এই প্রশ্নটা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যখন কংগ্রেসে ছিলেন উনি বহুদিন নারায়ণ দত্ত তিওয়ারির সাথে রাজনীতি করেছেন, যিনি Rajbhavan এ এসকর্ট সার্ভিস নিয়ে এসে ধরা পড়েছিলেন। ডিএনএ টেস্ট অনুসারে এখনো পর্যন্ত তার একজন অবৈধ সন্তান স্বীকৃতি পেয়েছে, একজন বলে আরো অনেক নাকি আছেন বা ছিলেন আর কি বলা ভালো। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী তার পাশে কিভাবে গিয়ে বসে রাজনীতি করতেন সেটা আমার জানার খুব ইচ্ছে। এখনো পর্যন্ত সেই উত্তরটা তৃণমূল কংগ্রেস থেকে পেলাম না আমরা। তো যেহেতু যুগ পরিবর্তন হচ্ছে, যুগের সাথে সাথে টেকনোলজির লড়াই চলছে, কখনো কখনো খারাপ লোকেরা জিতে যাচ্ছে, তো তার জন্য কঠোর থেকে কঠোর আইন করা হচ্ছে এবং সবাই যারা দোষী তারা প্রত্যেকেই আদালতের সামনে আসবে এবং তাদের প্রত্যেকের সাজা হবে এবং স্বচ্ছ পরীক্ষা ব্যবস্থা আমরা দেবো। এরপরে প্রয়োজনে দেখতেই পাচ্ছেন তিনটে পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে এবং প্রত্যেকটি পরীক্ষা অনলাইনে হবে। অতএব প্রশ্ন ফাঁসের সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণতর, মানে জিরো হয়ে গেল, কারণ অনলাইনে প্রশ্ন হলে সেটা ফাঁস করা সম্ভব নয়।